গুড মর্নিং না না মর্নিং আছে, নটা পেরিয়েছে, নটা পাঁচ। পুজো টুজো সবই সেরে ফেলেছি সকালবেলায় উঠে। তো বলে নিই গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, মানে অরণ্য ষষ্ঠী। তো এই অরণ্য ষষ্ঠী আমরা পালন অনেকেই করে থাকি। এই যে কপালে বোঝা যাচ্ছে কি, মায়ের তো আমি মা ষষ্ঠীর ধন, তাই আমাকে হলুদের ফোঁটা পরিয়ে দিয়েছে। অনেক কিছু জোগাড় ছিল, অনেক কাল থেকেই বাজার টাজার করছিলাম। আর বাজার করে মানে ফল মিষ্টি যা যা লাগে টুকটাক সেগুলো জোগাড় করেছি। জোগাড় করে রেখেছিলাম বলেই আজকে ডিউ মানে একটু বেরোবো, তাড়াতাড়ি আছে। তো এই দেখুন ঘড়িটা, তো বেরোবো, তাড়াতাড়ি আছে। কালকে থেকে যদি না করে রাখতাম তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। ওই জন্য মানে আমরা সবাই করি, চেষ্টা করি আগের দিন থেকে সব কিছু রেডি করতে, মানে গুছিয়ে রাখতে, পরের দিনে সকালে সব কাজটাই যেন তাড়াতাড়ি সেরে নিতে পারি। তো যথারীতি ঘুম থেকে উঠে প্রথমে তো ঢুকতে হয়েছে ওয়াশরুমে, সেখানে সব সেরে স্নান করে বেরিয়ে তারপরে কি করছিলাম, ফুল তোলাতুলি হলো, কল চালালাম, সেগুলো কিচ্ছু সামনে আপনাদের সাথে শেয়ার করিনি। একঘেয়ে রোজ রোজ কত করব, ভালো লাগে না, একই কাজ প্রত্যেক দিন। তারপরে পুজোর দিকে এলাম, বলি বলেছি আগে যে সকাল সকাল আমার স্নান করলে আমি পুজোটা সেরে নিই। তো পুজোর দিকে এলাম, পুজোর দিকে এসে সব কিছু করে নিয়ে আর ওদিকে গুছিয়ে নিচ্ছিলাম পুজো দিতে যাব বলে। তো পুজো দেওয়া গুছিয়ে নিয়ে পুজো দিয়ে চলে এসে জল খেয়ে এরপরে চেঞ্জ করব। তো চেঞ্জ করব বলে রেডি হচ্ছি, আর এই ঘরে এলাম, ওইদিকে খাওয়া দাওয়া সব হলো, কিছুই শেয়ার করিনি আজকে। মনটা ফাঁকা ফাঁকা লাগছে, আজকে আর একটা বিশেষ দিন, সেই জন্য সেটা আর বললাম না, থাক মনেই থাক। বিশেষ দিন একটা তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সেই জিনিসটা তো আছেই, তারপরে এমনি ষষ্ঠী আমরা পালন করি। তবে আমাদের পালনের বিশেষ ঝামেলা নেই। আমাদের কি বলুন তো, দুপুরবেলায় ভাত খাওয়া চলে। মানে আগে যখন বাপের বাড়ি ষষ্ঠী করতে মায়ের কাছে যেতাম, শাশুড়ি মাই বলে দিয়েছিল যে আমাদের দুপুরবেলায় সব কিছু খাওয়া চলে, মানে মাংসটা বাদ দিয়ে মাছ ভাত খাওয়া চলে। আর রাত্রিবেলায় মুড়ি খেতে হবে, সেটা কিন্তু চিবিয়ে খেতে হবে, ওটাই একটু কষ্টকর। আর রাত্রিবেলায় সে খেতে বসে তখন টাকরা এই এই যে উপরটা কেমন ছুলে যায় বলো, শুধু শুকনো মুড়ি মেখে খাওয়া চলে না। তো এই হচ্ছে আমাদের নিয়ম। তোমাদের সব কার কী নিয়ম শেয়ার করো, দেখে নেবো ভিডিওতে। আর বন্ধুরা দেখতে দেখতে লাইক করে দিও কিন্তু, ঠিক আছে? আর কমেন্টস যদি পারো করলে ভালো লাগে।
তো তোমরা কিভাবে জামাই ষষ্ঠী দিনটা পালন করছো অবশ্যই শেয়ার করবে, দেখব। আর ওয়াইটিতে যা চলছে, একজন গেল নাকি ষষ্ঠী করতে জানি না, সেই জিনিসটাও হাসির বিষয় একটা। মানে যা কিছু হচ্ছে সব কিছু অন ক্যামেরা হচ্ছে, ভিডিও না, তা আবার লাইভে এসে ঝগড়া যুদ্ধ, মানে সে কি বিচ্ছিরি ব্যাপার। এগুলো দেখতে দেখতে না এত বাজে পরিস্থিতির তৈরি করছে ওরা, মানে কি বলবো। এতজন সব লাইভে আছে, অনেকেই আছে, চার পাঁচজন লাইভে বসে আছে। তার মধ্যে রিতমের কথা বলছি, রিতম, আমি নামটা একটু পাল্টে দিলাম, রিতমের কথা বলছি। রিতম আর ওদিকে জিমি, হ্যাঁ জিমি বলি, না হলে কিন্তু আবার মুশকিল আছে। রিতম, জিমি আর ওদিকে হচ্ছে রিঙ্কি, ওর মা, আমি ওকে রিঙ্কি দিলাম। তো লাইভে এসে যে ঝামেলা করছে, প্রত্যেকটা কাজ করছে লাইভে। তো এবারে রিতমকে দেখলাম অনেকটাই চেঞ্জ হয়েছে, অনেকটা মাথা ঠান্ডা করে সবার সাথে কথা বলছে আর ঠিকঠাক বলছে। কিন্তু রিতমের মায়ের একটু প্রবলেম আছে। আসলে একটা সন্তান হলে কি এরকম হয় যে একটা সন্তান মা মানে মায়ের পরে যখন বউ আসে, ছেলে যখন বড় হয়, বড় না হতেই তো সব কিছু ওদের কাজ সেরে ফেলেছে, তো বড় হয় তখন বউয়ের বউয়ের তো কিছুটা ভাগ বসে যায়, বউয়ের সঙ্গে কিছুটা তো ভালোবাসা বা যা কিছু বলো একটু তো একটু তো কমতি হয় মায়ের দিকটা। তো সব মা মনে হয় মেনে নিতে পারে না, সব মা মাকে ছেলেকে শেয়ার করতে পারে না। শেয়ার মানে কি, ছেলেকে একটু ছাড়তে হবে, তার জীবনসঙ্গী, তাকে একটু সময় দিতে হবে। যা করতে যাচ্ছে সবেই দেখছি রিতমের মা ঢুকে আছে মাঝখানে, মানে উনি একবারে থাকবেনই, ছাড়তেই পারছেন না ছেলেকে। জানি না বাবা, অন্য সময় মানে বুঝতেই পারছেন, সেই সময়তেও কি রিতমের মা গিয়ে থাকছে জানি না বাবা। যাই হোক, অন ক্যামেরা অনলাইন মানে লাইভে ঝামেলা, যুদ্ধ, তাণ্ডব, তার সঙ্গে তো ওদের ফুল ফ্যামিলি একবারে জড়িয়ে আছে। তো এত তাণ্ডব করছে। আজ জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে গিয়েছিল, বলি গল্পটা। জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে গিয়েছে, আর সেখানে গিয়ে বাড়ির থেকে ঢুকতে পারেনি, সমস্যা হয়েছে, ঢুকতে দেয়ও নি ওদেরকে। বাইরে গাড়ি দাঁড় করিয়ে রেখে এসেছে, সেখানে জিমি বসে আছে। রিতম নাকি অনেকবার ওকে আনতে গিয়েছে, ডাকতে গিয়েছে, ও কিছুতেই নামেনি। তেমনি ঝামেলা, যুদ্ধ, মানে যাচ্ছে তাই অবস্থা। কি জানি আজকে কি হবে, আজকে তো জামাই ষষ্ঠীর দিন, আদৌ ষষ্ঠী করতে যাবে কি না। তবে বলছিল যে ওই রিতমের শ্বশুর যে, সে নাকি ওকে যদি ডাকে রিতমকে তাহলে রিতম যাবে, না হলে রিতম যাবে না। তো আজকে দেখা যাবে কি হচ্ছে, জামাই ষষ্ঠী কত দূর কি। আর ওদিকে কিন্তু একটা খুব ভালো খবর, ওই যে ঈশানী বললাম, ওর নামটা ওর নামটা ঈশানী নয়, আপনারা জানেন। ঈশানীর একটা খুব ভালো খবর পেলাম, যেটা পেয়ে খুব ভালো লাগলো। ওর বিয়ে ঠিক হয়ে গেছে আর খুব ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছে। তো আজকে এইটুকু আপডেট দিলাম, জামাই ষষ্ঠীর ধামাকা একটা বিশাল আপডেট। ওদিকে ওই বাড়িতে কি হচ্ছে সেটাও যদি দেখতে পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে প্রীতমের জামাই ষষ্ঠী আদৌ হচ্ছে কিনা সেটাও শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই গল্পটা আপনাদের সাথে বললাম। পরবর্তী গল্পটা কি হবে সেটা পরবর্তী মানে আজকের দিনের আপডেটটা আবার পরে দেব। তো এই আর কি, মানে মানুষ পারেও বলুন যে লাইভে এসে পুরো এরকম ধরে লাইভ করছে, সেই লাইভের মধ্যে ঝগড়া ঝাঁটি, ওরা এই যারা ওকে ওর ভালো চায় তারা বলছে যে যা তুই গিয়ে ফোন কর, অন ক্যামেরা ফোন কর, অন লাইভে ফোন কর, দেখি ও কী বলে। তো এইসব চলছে, চলুক। আজকের আপডেট যদি পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে টাটা, চলুন কি হয় দেখা যাক। আসছি দেখা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।